শুধুমাত্র গাজর দিয়ে যে এমন অসম্ভব মজার রেসিপি তৈরি হয় সেটা আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। গাজরের এই রেসিপিটা এত মজার হয় যে কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে তো আপনার ফ্যান হয়ে যাবে আর আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এমনই রেসিপি বানিয়ে দেওয়ার। রেসিপিটি খেতে যেমন মজার হয়, তৈরি করাও একদমই সহজ। আশা করি আমার এই ভিডিও দেখে আপনাদের একদমই অসুবিধা হবে না, বাড়িতে খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। যারা একদমই কিছু রাঁধতে জানেন না তারাও কিন্তু খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with মেঘলার আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপির জন্য প্রথমে এখানে আমি রেসিপির মূল উপকরণ গাজর নিয়ে নিয়েছি চারটা। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার গাজরগুলোকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার আমি জল দিয়ে এভাবে ধুয়ে নেব। আপনাদের বলে দিই, গাজর কিন্তু দু রকমের আসে, একটা একটু ডিপ কালারের, একটা একটু লাইট কালারের হয়। আমি এখানে ডিপ কালারের গাজরটা নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এই রকমের গাজর নেওয়ার। এতে করে কিন্তু গাজরের যে রেসিপিটা করবো এর টেস্ট ভালো হবে, কারণ এই গাজরগুলো খেতে একটু বেশি মিষ্টি আর বেশি ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এই টাইপের গাজরগুলো নেওয়ার। এবার আমি গাজরগুলোকে কুড়িয়ে নেব। আমি যে কয়েনটা নিয়েছিলাম এটাই তিন রকমের সাইজ ছিল, আমি সব থেকে ছোটো যেটা সেটা দিয়েই করেছি। তো সব থেকে ছোটোটা দিয়েই করে নেবেন আপনারাও। এবার গাজরগুলোকে বেশ ভালোভাবে কুড়িয়ে নেওয়ার পর আমি একটা কড়াই গরম করে নিয়েছি। নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম তিন চামচের মতো ঘি। ঘিটা যেহেতু জমাট বেঁধেছিল তো এক চামচ একটু ভরে দিয়েছি। তো দেখুন গলে যাওয়ার পরে কিন্তু তিন চামচের মতোই হয়ে গেছে। এবার ঘিটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ে লাগিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে ভেজে নেব। এখানে ছিল কাজু, কিশমিশ আর আলমন্ড। আলমন্ড আর কাজুগুলোকে একটু আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। নিয়ে বেশ ভালোভাবে আমি ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে এই রেসিপিতে কিন্তু ড্রাই ফ্রুটগুলো না ভেজেও কাঁচা অবস্থায় ইউজ করতে পারেন। তো ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবার ওই একই ঘিয়ের মধ্যে আমি কেটে রাখা গাজরগুলোকে দিয়ে বেশ ভালোভাবে কিছু সময় ভেজে নেব। তত সময় ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরের যে এক্সট্রা জলটা সেটা শুকিয়ে যাচ্ছে। যখনই জলটা শুকিয়ে যাবে, গাজরটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, তখনই আমি এর মধ্যে অ্যাড করব এক লিটারের মতো গরুর দুধ। দুধটা একবারে দেব না, অল্প অল্প করে দেব, কারণ যখনই ফুটতে শুরু করবে দুধটা কিন্তু শুকিয়ে আসবে। তো আমি দুভাগে করে দেব। প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি, পরে বাকিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছুটা সময় নাড়াচাড়া করে গাজরটা ফুটতে দেব। যখনই গাজর বেশ ভালোভাবে ফুটতে শুরু করবে, এই পর্যায়ে অ্যাড করব স্বাদ মতো লবণ, ভেজে রাখা ড্রাই ফ্রুটস, তারপরে দিয়ে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে আর দুটো এলাচকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি।
আপনারা চাইলে পাউডার এলাচটা ইউজ করতে পারেন। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আরও কিছুটা সময় ফুটিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করলাম চিনি। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে এখানে আপনাদের বলে দিই, গাজর যতক্ষণ না ভালোভাবে কুক হয়ে যাবে ততক্ষণ কিন্তু চিনি অ্যাড করতে যাবেন না। চিনি অ্যাড করলে কিন্তু গাজরটা ভালোভাবে কুক হবে না, খেতে একদমই ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন গাজরটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়ে চিনি অ্যাড করার। চিনি অ্যাড করার পরে আমি আরও কিছুটা সময় ধরে লো হিটে গাজরটা আরও একটু ফুটিয়ে নেব। তো যখন গাজরটা বেশ ভালোভাবে ফুটে আসবে, ঝোলটা একটু শুকিয়ে আসবে, সেই পর্যায়ে নামিয়ে নেব। একটু ঝোল রেখে দেবেন, ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে যাবে। তো তৈরি আজকের আমাদের গাজরের হালুয়া রেসিপি। আজকের রেসিপি কিন্তু আমি খুবই সহজভাবে আপনাদের সাথে দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে একদমই অসুবিধা হয়নি।
এখন কিন্তু গাজরের ফুল সিজন, এই বড় ঠান্ডায় গাজরের এমন গরম গরম হালুয়া কিন্তু একদমই মিস করবেন না।
আমি তো বলবো অবশ্যই একবার গাজরের হালুয়া এইভাবে তৈরি করে পরিবারের সকলকে খাওয়ান, সকলে অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ এই গাজরের হালুয়া এতটাই মজার হয়, একবার যে খাবে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ভিডিও সকল ভিউয়ার্সদের জানাই, আমার চ্যানেলের নতুন আর ইউনিক রেসিপিগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যার জন্য আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।